Hello guys, back to my channel. চলে এসেছি আমার আবার নতুন ছাদ বাগানের ভিডিও নিয়ে। ছাদে আমি গাছপালা দিয়েছি, কি কি গাছপালা দিয়েছি দেখুন। এই যে ভেন্ডি গাছ, ভেন্ডি গাছে তো ভেন্ডি ভরে গেছে। আর দিয়েছি ওর ওর পাশেই বেগুন গাছ, এই যে বেগুনও হয়েছে, এই যে বেগুনও হয়েছে। আমি টের মধ্যে গাছ দিয়েছি, এই যে প্লাস্টিকের টের মধ্যে মাটি দিয়ে গাছ দিয়েছি। গাছে কিন্তু এখন আমি কোনো কেমিক্যাল জাতীয় সার মারিনি। কেন না আমি এই মাটির মধ্যে গোবর সার, গোবরের গুঁড়ো আর মাটি মিশিয়ে গাছ লাগিয়েছি, দানা দিয়েছিলাম, তাতেই আমার গাছ এত সুন্দর। এখনও আমি কোনো মানে ওষুধ মারিনি, কিছু করিনি, পোকাও আমার সেরকম লাগেনি, সেরকম বলতে কি একদমই লাগেনি। আমার ভেন্ডি গাছ খুব ভালো হয়েছে। ওদিকে আছে আরও গাছ, আরও এদিকে আছে, এদিকে ঝিঙে গাছ দিয়েছি, এই যে ওটা বালতির মধ্যে করে, এই যে ঝিঙে গাছ। আর এটা হচ্ছে ওই কাংরাঙা শিমের গাছ, যেটাকে মানে গোয়া বিনস বলা হয়, ওই ওই গাছ। আর এই যে ভাড়া করে দিয়েছি আমি, আমার ঝিঙে গাছ ডোক বেয়ে চলে গেছে, কত সুন্দর ডোক ছাড়ছে সব, সব ছাদের মধ্যে আমার পটের মধ্যে সব গাছপালা। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। আর এইটার মধ্যে এই যে জল লাউ, মানে যেটাকে পানি লাউ বলা হয়, সাঁচি লাউও বলে, পানি লাউ, অনেকে জল লাউ বলে, ও ডোক দিয়ে ওই ভাড়ার মধ্যে উঠছে। আর ভেন্ডি গাছ তো ভরে গেছে, ভেন্ডি গাছ, বেগুন গাছ, ভেন্ডিও ভরে গেছে। এই যে এদিকেও এই যে প্রচুর গাছপালা লাগিয়েছি আমি, দেখুন। এতেও বেগুন গাছ আছে, সবটাই একটা করে বেগুন গাছ, একটা করে ভেন্ডি গাছ। আমি এখনও সার দেবো ভেবেছিলাম একবার, কিন্তু আমি বলি না, এই সারের যা তেজ, এতে সার দেওয়া যাবে না। অতিরিক্ত কেমিক্যাল সার মারলে কি হয়, গাছের ফুল ঝরে যাবে। কেননা এটা তো সার মাটি, আমি গোবরের গুঁড়ো মিশিয়ে গাছ দিয়েছি, এটা তো সার মাটি, সার মাটিতে এত সার মারাটা ঠিক হবে না। আমি ওই জন্য কোনো আমার কেমিক্যাল সার এখনও দিইনি। আর এই দেখুন ডোক ছেড়েছে, দেখুন ভেন্ডি গাছে সাইডতে সাইডতে কত ফেংড়ি ছেড়েছে, এগুলো সব ভেন্ডি ভরে যাবে। আর এগুলো সবই নতুন গাছ, সবই ফুল এসছে, ফল এসছে। এই এই ভেন্ডিগুলো কিন্তু খাওয়ার মতো হয়ে গেছে, এগুলো তোলার মতো হয়ে গেছে। এই যে এগুলো সব তোলার মতো হয়ে গেছে। ওদিকেও রয়েছে, ওদিকে ওই যে ঝিঙে গাছ, ঝিঙে গাছ, ভেন্ডি গাছ, আর এই যে বেগুন গাছ। এই যে এখানেও দেখুন প্রতিটা গাছে আমার কিন্তু ভেন্ডি, খাওয়ার মতো ভেন্ডি হয়েছে। এই যে এই ভেন্ডিগুলো সব নতুন হয়েছে, এগুলো সব তুলবো, আজকালের মধ্যে না তুলে নিলে ওগুলো বুড়ো হয়ে যাবে। আর এই বেগুন গাছও হয়েছে, এসব ভেন্ডি গাছ দেখুন কি সুন্দর ডোক ছেড়েছে, শুদ্ধ গোবর, গোবর আর মাটিতে। দেখুন এই যে গোবরের সার আর মাটি মিশিয়ে দিয়েছি, এতেই আমার গাছ এত সুন্দর। এতে আবার ভেন্ডি গাছও আছে, বটবটি গাছ, এই যে বেয়ে বেয়ে উঠছে ভাড়ায়। আর এদিকে আছে এই যে পুঁই শাক, পুঁই শাকেও আমি এখন কোনো গাছে কোনো সার দিইনি, শুধুই যা আমার ওই গোবর সার এই গাছপালা হচ্ছে। ওদিকে একটা উচ্ছে গাছে লাগিয়েছিলাম দানা, ওতেও উচ্ছে ধরেছে, সবই ছোটো ছোটো উচ্ছে ধরেছে, আপনাদের দেখাচ্ছি, উচ্ছেও ধরেছে। গাছপালা আমার খুব সুন্দর হয়েছে। এদিকেও ভেন্ডি গাছ, এই যে ভেন্ডি ধরেছে, ওদিকেও ভেন্ডি গাছ।
ভেন্ডি আর বেগুন। আর এদিকে এই যে উচ্ছে গাছ, খুব রিক্সে গাছপালা লাগাই। আমার ছাদের উপরতে দেখুন কারেন্টের তার, এই যে ছাদের উপর দিয়ে কারেন্টের তার গেছে, আমরা কেউ বাড়ি ছিলাম না, আর এই তার তখন নিয়ে গেছিলো, এখন আমরা সরাতেও পারছি না আর ঘর বানাতেও পারছি না, খুব অসুবিধা আমাদের। দেখুন কী অসুবিধার মধ্যে আছি। এই যে কারেন্টের তার, বাচ্চা কাচ্চা নিয়ে খুব অসুবিধার মধ্যে আছি, একদম পুরো ছাদের উপর থেকে, এই যে মধ্যিখান থেকে গেছে। এদিকে সব গাছপালা দেয়াল, আর এই যে মধ্যিখান, এটা হচ্ছে চিলি ঘরের কোঠা, এই দিক থেকে গেছে। তো যাই পারে হোক, রিক্সের মধ্যে আছে। আর এই যে উচ্ছে গাছ, এই যে দেখুন কচি কচি উচ্ছে এই যে ধরেছে, এই যে এদিকে এই যে উচ্ছে ধরেছে, এই যে দেখুন, আর ফুল তো ভরে গেছে। ওদিকে বরবটি গাছও ডোকটা ছেড়েছে, আর ঝিঙে গাছ এই যে ডোক ছেড়ে দিয়েছে। সব কিন্তু আমার পটের মধ্যে গাছ আমি এই ভাড়া করে দিয়েছি। এই যে গাছ উঠছে সব, নতুন গাছ সবে উঠেছে, সবে সব ফুলের কুঁড়ি আসছে এখন, ঝিঙে ধরেনি। ঝিঙে যখন হবে তখন আবার আপনাদের ভিডিও করে দেখাবো। আর জানতে চাইছিল কি সার দিচ্ছি, সার আমি এখন কিছুই দিইনি, আমার ওই সার গোবরের গুঁড়ো আর তোমার মাটি, মাটি মিশিয়ে আমি গাছপালা লাগিয়েছি। ওদিকে ওই বস্তার মধ্যে দিয়েছি। এই যে ভেন্ডি গাছ কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আমার এই বাগান, বাগানের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, অপেক্ষায় থাকুন। টাটা সবাইকে।